গুরুদেব, একটা প্রশ্ন অনেক দিন ধরে আমার মনে ঘুরছে, আজ আমি সেটাই জিজ্ঞেস করতে চাই।
বল মা, মনের প্রশ্ন লুকিয়ে রাখলে তা অন্ধকারের মতো বাড়ে। বল দেখি, কি জানতে চাও?
গুরুদেব, পৃথিবীতে মানুষ অনেক রকমের। কেউ হাসে, কেউ কাঁদায়, কেউ ভালো কথা বলে, কিন্তু পেছনে খারাপ করে। আমি বুঝতে পারি না কে সত্যি ভালো আর কে ভেতরে খারাপ। খারাপ মানুষকে আগে থেকে চিনে নেওয়া যায় কি?
মা, তুই যে প্রশ্ন করছিস, এই প্রশ্ন একদিন অর্জুনও করেছিল কৃষ্ণকে। ভগবান তখন বলেছিলেন, যে মানুষ নিজের মুখে মধুর কথা বলে কিন্তু অন্তরে বিষ রাখে, সে সর্পের মতো।
তাহলে গুরুদেব, কথার মিষ্টতা মানেই তো ভালো মানুষ নয়।
ঠিক তাই। ভালো মানুষ চেনা যায় মুখের হাসিতে নয়, তার চেতনার শান্তিতে। যে মানুষ নিজের লাভের জন্য অন্যকে ব্যবহার করে, যে মানুষ নিজের ভেতরে ঈর্ষা, লোভ, মিথ্যা লুকিয়ে রাখে, সে যতই জপতপ করুক, তার মুখে আলোর ছাপ পড়ে না। তাকে গীতা বলে অসুর প্রকৃতির মানুষ।
অসুর প্রকৃতি? সেটাই কি খারাপ মানুষের চিহ্ন গুরুদেব?
অসুর মানে এমন নয় যে তার শিং আছে বা আগুন ছড়ে। অসুর মানে যে আলোক থেকে মুখ ফেরায়, যার হৃদয়ে আমির অহংকার দাউ দাউ করে জ্বলে ওঠে, যে অন্যের দুঃখে হাসে আর নিজের দুঃখে দুনিয়াকে দোষ দেয়। এই লোকদের গীতা বলে দম্ভ, অহংকার, ক্রোধ, রাগ, অসূয়া, এই পাঁচটি দানব তাদের ভিতরে বাস করে।
গুরুদেব, কিন্তু অনেক সময় দেখি যারা খারাপ তারাই বেশি সফল। তারা হাসে, তারা উপরে ওঠে, সবাই তাদের প্রশংসা করে। তাহলে কি ভালো মানুষরা সবসময় হারে?
না মা, এটা কেবল চোখের ধোঁকা। ভালো মানুষ কখনো হারে না, শুধু তার জয়ের সময়টা পরে আসে। যেমন বীজটা মাটির নিচে চাপা পড়ে, কিন্তু একদিন সেই বীজই বৃক্ষ হয়ে সবাইকে ছায়া দেয়। গীতায় কৃষ্ণ বলেছেন, সত্য কখনো হারায় না, মিথ্যা কখনো টেকে না।
তাহলে খারাপ মানুষ চিনব কিভাবে গুরুদেব? যদি সে মিষ্টি কথা বলে, হাসে, সাহায্য করে, তবুও ভেতরে খারাপ হয়, তখন আমি বুঝব কিভাবে?
মা, খারাপ মানুষকে চিনতে হলে তোর মনকে শান্ত করতে হবে, কারণ অশান্ত মন সবকিছু বিকৃতভাবে দেখে। যখন মন শান্ত হয়, তখন মানুষকে তার উদ্দেশ্য দিয়ে চেনা যায়। যে মানুষ কাজ করে নিজের জন্য, সে আসলে লোভী। যে মানুষ ঈশ্বরের জন্য কাজ করে, সে পবিত্র।
গীতা বলে, যে কর্মফল কামনা না করে কাজ করে সে যোগী, যে ফলের আশাই করে সে ব্যবসায়ী।
তাহলে গুরুদেব, অর্থাৎ খারাপ মানুষকে তার কাজের ফল নয়, তার উদ্দেশ্য দিয়ে চিনতে হবে?
হ্যাঁ মা, যে নিজের ভালো দেখার জন্য অন্যকে ছোট করে, যে নিজের সুখের জন্য অন্যকে কাঁদায়, যে নিজের স্বার্থের জন্য মিথ্যার আশ্রয় নেয়, সে খারাপ মানুষ। তারা হয়তো মন্দিরে যায়, নাম জপ করে, কিন্তু তাদের হৃদয় অন্ধকারে ডুবে থাকে। গীতা বলে, যারা অন্যের দুঃখে আনন্দ পায় তারা নরকে পতিত হয়।
তাহলে গুরুদেব, কি তাদের থেকে দূরে থাকা উচিত?
দূরে নয় মা, সচেতনভাবে নির্লিপ্ত থাকা উচিত। গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন পদ্মপাতা জলে থেকেও ভেজে না, তেমনি জ্ঞানী মানুষ জগতে থেকেও বন্ধনে জড়ায় না। অর্থাৎ খারাপ মানুষকে ঘৃণা করবি না, কারণ ঘৃণা মানেই আবার সেই অন্ধকারের সঙ্গে জুড়ে যাওয়া। শুধু দূর থেকে দেখ, বোঝ এবং নিজের আলো জ্বালিয়ে রাখ।
গুরুদেব, আমি ভয় পাই যদি এমন কেউ আমার জীবনে আসে যে মুখে ভালো কিন্তু মনে খারাপ।
ভয় পাবি না মা, সত্যের পথিককে রক্ষা করে নিজেই সত্য। যে হৃদয়ে ঈশ্বরের নাম আছে তার চারপাশে এক অদৃশ্য আলোকবৃত্ত থাকে। তাই যত খারাপ মানুষই আসুক, তারা তার আলোয় পুড়ে ফিরে যায়। কিন্তু মনে রাখ, সেই আলো কেবল তখনই জ্বলে যখন মন পবিত্র থাকে। যদি তুই মিথ্যা বলিস, যদি তুই ঈর্ষা করিস, তাহলে তোর আলো নিভে যাবে আর খারাপ মানুষ তোর জীবনে প্রবেশ করবে।
তাহলে গুরুদেব, খারাপ মানুষ আসলে আমাদের নিজের ভেতরের দোষের প্রতিবিম্ব?
একদম তাই। খারাপ মানুষ বাইলে নেই মা, তারা আমাদের অভ্যন্তরের দুর্বলতায় জন্ম নেয়। যে যত বেশি নিজের ভেতরকে শুদ্ধ করে, সে তত কম খারাপ মানুষকে টানে। এই জন্যেই কৃষ্ণ বলেছেন, আত্মা নিজেরই বন্ধু, আত্মাই নিজের শত্রু।
গুরুদেব, আমি কি সত্যিই পারব ভালো মানুষ হতে?
তুই তো অনেকটাই শুরু করে ফেলেছিস মা। যে প্রশ্ন করে সে খোঁজে, আর যে খোঁজে সে পৌঁছে যায়। ভালো মানুষ হওয়া মানে অন্যকে পাল্টানো নয়, নিজেকে চেনা। যখন তুই নিজের ভেতরের ক্রোধ, অহং, মিথ্যা, লোভ সবকিছু দেখে ফেলবি, তখন তুই আলোর মানুষ হয়ে যাবি।
তাহলে গুরুদেব, খারাপ মানুষ চেনার সেরা উপায় কি?
তিনটে চিহ্ন মনে রাখ মা।
এক, অহংকার। সে সবসময় বলে, আমি জানি, আমি পারি, আমারই ঠিক। দুই, দ্বেষ। সে অন্যের উন্নতিতে কষ্ট পায়। তিন, অস্থিরতা। সে কখনো শান্ত থাকতে পারে না, তার মন সবসময় বাইরের দিকে দৌড়ায়। যে মানুষ এই তিন দোষে ভোগে, সে যতই সাজুক, যতই হাসুক, তার অন্তর অন্ধকার। তাকে চিনবি, দূর থেকে প্রণাম করবি, কিন্তু তার মতো হবি না।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হল খারাপ মানুষ আসলে আমাদের পরীক্ষা নেয়।
ঠিক বলেছিস মা। খারাপ মানুষরা আমাদের ধৈর্য, ক্ষমা আর করুণার পরীক্ষা নেয়। যেমন অন্ধকার না থাকলে আলো বোঝা যায় না, তেমনি খারাপ না থাকলে ভালো বোঝা যায় না। গীতা তাই বলে, যে সুখে দুঃখে সম থাকে তাকেই যোগী বলে।
তাহলে গুরুদেব, আমি খারাপ মানুষদের জন্য রাগ নয়, করুণা রাখব।
হ্যাঁ মা, রাগ আগুনের মতো, যা জ্বালায় তোকেই আগে পড়ায়, কিন্তু করুণা হল জল, যা আগুন নিভে দেয়। করুণা মানে ক্ষমা নয়, করুণা মানে বোঝা। সে মানুষ এখনো অন্ধকারে, তাই সে কষ্ট দিচ্ছে।
গুরুদেব, আজ মনে হচ্ছে খারাপ মানুষ চেনার আগে আমাকে নিজের ভেতরের খারাপটাকে চিনতে হবে।
এই তো জ্ঞান মা। যখন মানুষ বাইরের বদলে নিজের ভেতরে দেখে, তখনই তার জীবনের প্রকৃত আলোক শুরু হয়। তখন খারাপ মানুষ আর ক্ষতি করতে পারে না, কারণ তুই তোর অন্তরে কৃষ্ণকে বসিয়ে ফেলেছিস।
গুরুদেব, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কাউকে ঘৃণা করব না, আমি নিজের ভিতর আলো জ্বালাব।
আশীর্বাদ রইল মা। মনে রাখ, খারাপ মানুষ চেনার শ্রেষ্ঠ উপায় হল নিজেকে ভালো রাখা। তুই যত ভালো হবি, অসুর তত দূরে সরে যাবে। যে মানুষ নিজেকে জয় করেছে, সে পুরো বিশ্বকে জয় করেছে, আর যে নিজের মনকে হারিয়েছে, তার সামনে ঈশ্বরও নিরুপায়।